জুনিয়র ডাক্তারদের নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন নদিয়ার জে এম এন মেডিকেল কলেজে। ধর্মীয় বিশ্বাসে মৃতদের সৎকারের গুরুত্ব থাকলেও যারা মৃত্যুর পর নিজের দেহ চিকিৎসা শিক্ষায় দান করেন, তারা মানবিকতার সর্বোচ্চ উদাহরণ স্থাপন করেন। এমনই উপলক্ষ নদিয়ার চাকদাহের জে এম এন কলেজের এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নবীন মেডিকেল শিক্ষার্থীদের হাতে সাদা কোট তুলে দেওয়া হয়। বক্তারা জানান, সাদা কোট কেবল একটি পোশাক নয়, এটি মানবিকতা, দায়িত্ববোধ ও পেশাদারিত্বের প্রতীক। চিকিৎসক হওয়ার পথে একটি ভবিষ্যৎ ডাক্তারদের প্রথম শিক্ষা মনুষ্যত্বকে সর্বোচ্চ স্থানে রাখা। ডক্টর অ্যার্নল্ড গোল্ড চিকিৎসকের মানবিক দায়বদ্ধতার প্রতীক হিসেবে সাদা কোটকে বিশেষ মর্যাদা দিয়েছেন, যা আজও চিকিৎসা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। জেএনএম মেডিকেল কলেজের এই অনুষ্ঠান নবীন চিকিৎসকদের মনে মানবিকতার বীজ বপন করে, যা তাদের ভবিষ্যৎ পথ চলাকে আরও দৃঢ়, সংবেদনশীল ও সার্থক করে তুলবে।
আজকের যে অনুষ্ঠানটি আমাদের জেএমএন মেডিকেল কলেজে হলো, সেটা আমরা বলে থাকি হোয়াইট কোট সেরেমনি। এটার খুব বড় গুরুত্ব আছে। এটা শুরু হয়েছিল অনেক বছর আগে, একজন ডাক্তার ডক্টর আর্নল্ড গোল্ড বলে এটাকে শুরু করেছিলেন। উনি অনুভব করেছিলেন যে ডাক্তারি প্রফেশনে হিউম্যানিটি, মনুষ্যত্ব ব্যাপারটা কমে যাচ্ছে, আর এ কারণেই উনি হোয়াইট কোট বা সাদা কোটটাকে একটা সিম্বল হিসেবে দিয়েছিলেন যে যে ডাক্তারি প্রফেশনে ঢুকবে, যে এই প্রফেশনে ঢুকবে, সে ঢোকার আগে এই কোটটা পরে এইটার গুরুত্বটা যেন বোঝে। সো এই হোয়াইট কোট সেরেমনি যেটা আছে, সেটার গুরুত্ব হচ্ছে যে চিকিৎসক সবচেয়ে আগে একটা ভালো হিউম্যান বিং বা একটা ভালো মানুষ হতে হবে। সে তাকে জানতে হবে যে সে চিকিৎসা করার, চিকিৎসা তো সে করবেই, এবং তার সাথে পেশেন্টের ফ্যামিলি, পেশেন্টকে সে কমফর্ট, হিউম্যান ভ্যালিউজ আর সব জিনিস যেটাকে আমরা মনুষ্যত্ব বলে জানি, সেইটা নিয়ে চিকিৎসা করবে। এই অনুষ্ঠানটার পরে আরেকটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আমরা করে থাকি, আর সেটাকে বলি ক্যাডাভারিক ওথ। ক্যাডাভার মানে হচ্ছে যেই মানুষের ওপর আমরা ডিসেকশন করে মানুষের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ, আর্টারি, when, organ ইত্যাদি বুঝি বা আমাদের ডাক্তার ছাত্রদের বোঝায়।
সেটাকে আমরা ক্যাডাভার বলে থাকি। আপনারা বুঝতেই পাচ্ছেন, সেটা একটা মানুষ যিনি কিছুদিন আগে অবধি বেঁচে ছিলেন, নিজের ফ্যামিলির সাথে লাইফ এনজয় করছিলেন, সে এখন নেই এবং তার শরীরের ওপর এবং সেই শরীরটা যেহেতু তিনি ডোনেট করেছেন, সেই শরীরের ওপর আমরা আমাদের ছাত্রদের শিক্ষা দিচ্ছি। তো সেই শিক্ষাটা দেওয়ার আগে আমরা ছাত্রদের বোঝাই যে এই ইনি হলেন তোমার ফার্স্ট টিচার, ইনি হলেন তোমার ফার্স্ট গুরু এবং এনাকে রেসপেক্ট দেওয়া তোমার কর্তব্য। আর সেই কর্তব্য করার জন্যে যেই ওথটি, যেই শপথটি তাদের নিতে হবে, সেটাকে আমরা ক্যাডাভারিক ওথ বলে থাকি। এই দুটো অনুষ্ঠানই আজকের আমাদের জেএমএন মেডিকেল কলেজে সম্পন্ন হল।